প্রিয় দেশবাসী আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্বতন্ত্র এক শিক্ষকরা এই মুহূর্তে তাদের দাবি আদায়ের আদায় বাস্তবায়ন করার জন্য তাদের দাবি মেন দাবি হচ্ছে এই যদি মাদ্রাসা করা জাতীয় সেই ধারাবাহিক এখন শিক্ষকরা কিন্তু মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনুসের গণভবনের এগিয়ে যাচ্ছে এখন আপনাদের সম্মুখে একজন আমাদের এই শিক্ষক কথা বলবেন বলেন আসসালামু আলাইকুম আজকে আমরা আমরা এই তারা জানেন যে আমাদের এই ইত্তেদায়ী মাদ্রাসা দীর্ঘ তিরিশ বছর ধরে আমাদেরকে জগান হচ্ছে আমাদের ইতিপূর্বে যারা ছিল অনেকে এই মাদ্রাসায় বিনা বেতনে কি করে বেতন দাবিতে অনেক দিন আগে থেকে তারা আন্দোলন করছে শেষ করাবে এই সৈরাচার সরকার আমাদেরকে এই জাতীয়করণ দেয় নাই শিক্ষামন্ত্রী দিনমণি একবার আমাদেরকে বলেছিল যে উনি আমাদেরকে জাতীয়করণ করে দিবে কিন্তু কোনো কিছুই দেয় নাই ওই শিক্ষামন্ত্রী